সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি কুষ্টিয়া জেলা দৌলতপুর থানার রামকৃষ্ণপুর ইউনিয়নে। আমার সামনে যে খেয়াঘাটটি দেখতে পাচ্ছেন এটা পদ্মা নদী। এই নদীটি একই ইউনিয়নের বাসিন্দাকে দুভাগে বিভক্ত করে ফেলেছে। প্রতিদিনই কাজের সন্ধানে এপারের মানুষকে ওপারে এবং ওপারের মানুষকে বিভিন্ন কাজে এপারে আসতে হয়, কিন্তু যাতায়াতের সুব্যবস্থা না থাকায় এ অঞ্চলের মানুষ পড়েছে জনদুর্ভোগে। দেখতে পাচ্ছেন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে একটা নৌকায় করে তারা পার হচ্ছে ওপারে। প্রতি বছরই এই সমস্যার সম্মুখীন হতে হয় এই অঞ্চলের মানুষকে। তাই আমরা রামকৃষ্ণপুর ইউনিয়নের সকল জনগণ যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এখানে একটা ব্রিজ করার উদ্যোগ নেওয়া হয়। দর্শক, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন যাতে যথাযথ কর্তৃপক্ষের নজরে আসে ভিডিওটি এবং এখানে একটা ব্রিজ তৈরির উদ্যোগ নিতে পারে তারা।